এটা সম্পূর্ণ শেখ হাসিনা জোর করে এগুলো দখল করে নিয়েছে, নিয়ে সে আজকে সে আন্ডারগ্রাউন্ড বানিয়েছে, সেটা জাদুঘর দিচ্ছে ভুয়া, কোনো জাদুঘরের কিছু নেই। বন্ধুগণেরা, আজকে আপনারা দেখেন বঙ্গবন্ধুর বাড়ি হলো মাত্র পাঁচ কাঠা, আজকে এখানে তিরিশ কাঠা জায়গার উপরে সে দখলবাজি করছে, সে মানুষের কাছে জোর করে নিয়েছে। এটা আমরা মানতে পারি না। কেন হবে আজকে দেশের এই পরিস্থিতি? প্রত্যেকটা মানুষ আজকে কষ্টে আছে এই ষোলো বছর যাবৎ। মানুষের কাছে আছে আমরা আজকে আমাদের দিয়ে আমরা বুঝাচ্ছি মানুষকে, আজকে এদেশের মানুষ আজকে বাস্তবে না দেখলে, আজকে আপনাদের এই মিডিয়ার সামনে আমি কথা বললাম, সেটা দেখলাম নতুন রূপ। তিন কাঠা জায়গা শেখ মুজিবুর সাহেবের ছিল, চার কাঠার বাড়ি, আজকে কেন সেটা দশ থেকে পনেরো কেজি পনেরো কাঠা হয়ে গেল? এটা সম্পূর্ণ শেখ হাসিনা জোর করে এগুলো দখল করে নিয়েছে, নিয়ে সে আজকে সে আন্ডারগ্রাউন্ড বানিয়েছে, সেটা জাদুঘর দিচ্ছে ভুয়া, কোনো জাদুঘরের কিছু নেই। আমার এটাই বলার, আগামীতে কোন মানুষ যেন রাষ্ট্রীয় টাকা এইভাবে নষ্ট না করতে পারে, আমার এটাই বলার, আর কিছু না। যদি আমাকে কেউ মেরে ফেলে, মেরে হলো তাতে আমার দুঃখ নাই, কিন্তু এইভাবে এইভাবে কোনো দেশের টাকা নষ্ট করার অধিকার নাই।
মিউজিয়াম বানানোর কথা ছিল, এসে কি দেখলেন?
কি এটা যেটাই বানাও, বড় বড় মাথাওয়ালারা আছে, তাদেরকে নিয়ে জনসাধারণকে নিয়ে কি করা যায়, এটার ভাঙার দরকার নাই।
এটাকে মিউজিয়াম বানানোর কথা।
সেটা শেখ মুজিবুরের বাড়ি ভেঙেছে, ভালো হয়েছে, এটা জনগণের টাকা, এই টাকা বিফলে যেতে পারে না, এই টাকা কোনোদিন বিফলে যেতে পারে না। চলো প্রত্যেকটা মানুষে আজকে একই কথা বারবার বলতে হইতেছে, প্রত্যেকটা মানুষে প্রত্যেক মাসে ঋণ, টাকার উপরে মানুষ ঋণ, মানুষ অশান্তিতে বোধ করতেছে Bangladesh এ। আমরা চাই না আর এদেশের মানুষ কোনো ফ্যাসিস্ট সরকার যেন তৈরি না হয়। এই হলো আমার কথা।
যদি Bangladesh এ আসার চেষ্টা করে আপনারা
কখনোই না আসতে পারে না। শেখের পরিবার কখনোই বাংলার মাটিতে আর জায়গা হবে না, আর জায়গা হবে না। যদি হয় তাহলে মনে করেন যে আপনি গিয়া এদেশের মানুষ আঠারো কোটি মানুষকে আগে মরতে হবে, তারপরে তার পরিবার আসবে, তার আগে না। ভাইয়ের আমার, আপনারা জানেন, কিন্তু আমরা বঙ্গবন্ধুর যে আদর্শ দেখেছিলাম, যে কর্মসূচি দেখেছিলাম, দেশের জন্য সে করছিল, কিন্তু তার মেয়ে সম্পূর্ণ ক্ষুণ্ণ করে দিয়ে গেছে। আজকের এই পরিবেশে বলতেছে। আমার আর কিছু বলার নেই, আমি এখানে সমাপ্ত করতে চাই। দেশের টাকা যেন আর বিফলে না যায়, কোনো ফেসিবাদী সরকার যেন আর জন্ম দেশে না হয়, আমরা এটাই কামনা।